আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ডিসকাউন্টেড ড্রেস নিতে চাও এই ভিডিওটা অবশ্যই দেখবা, তারা নিয়ে নেবা তাড়াতাড়ি। মাত্র মাত্র পাচ্ছ ছয়শো টাকা টু পিস, মাত্র ছয়শো টাকা। এটা দেখো, এটা অনেক সুন্দর, অল বডিটা কাজ করা, গলাতে কাজ করা, হাতাতে কাজ করা, বড় একটা উন্না, মাত্র পাচ্ছ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু ইনটেক, হ্যাঁ এগুলো ইনটেক, এটা কোনো রিজেক্ট না। ছয়শো পঞ্চাশ টু পিস, ছয়শো পঞ্চাশ। কাফতান, কাফতান টু পিস সাড়ে পাঁচশো, কাফতান টু পিস সাড়ে পাঁচশো, ছয়শো টাকা। এটা ছয়শো পঞ্চাশ। সামনে কাজ পিছে কাজ, অল বডিটা কিন্তু কাজ করা, সামনে কাজ পিছে কাজ, অল বডিটা কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা। তাড়াতাড়ি নিয়ে নাও, একদম তাড়াতাড়ি নিয়ে নাও, যেহেতু জানোই ঈদ সিজনে কিন্তু আমাদের হাইস্ট গেলে দশ পনেরো দিন রোজার ব্যবসা হয়, এরপরে কিন্তু হয় না। এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। অফারে দিয়ে দিব এই ড্রেসটা, একটাই আছে, সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এ দাগ না, এ পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে দাগ দেখে নাও, পাঁচশো টাকা। কাটর মাত্র সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। লোন, পাকিস্তানি লোন, ছয়শো পঞ্চাশ, দুরু কি সাতশো পঞ্চাশ, সরি সাতশো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ। পাকিস্তানি লোন সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ। এই ড্রেসটা কিসের সাথে দিন এলো? আমার লাগাইতো না। সাতশো পঞ্চাশ পাকিস্তানি, সাতশো পঞ্চাশ। এটাও পাকিস্তানি, ছয়শো পঞ্চাশ। এই ড্রেসগুলো যেই নিবা একদম অফারে পাইছো, এই দামে আমার কিনাও না। লট মানে তোমার দামিও দিব, কম দামিও দিব, আবার নিজের লসও খাইতে হইব। অনেক ড্রেস, এইকে বলে লট। সাতশো পঞ্চাশ। ছয়শো টাকা এই জামদানিটা, ছয়শো টাকা বাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।